আমার কথা হলো আজকে কোটা পদ্ধতি নিয়ে। যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তারা দেশের স্বার্থে এবং মানুষের স্বার্থে যুদ্ধ করেছে। যদি তাই হয় তাহলে কোটা পদ্ধতি কিসের? যদি কোটা পদ্ধতির সুবিধা আপনি নেন তাহলে আপনি তো দেশের স্বার্থে কোনো কাজ করেন নাই, তাহলে মানুষের স্বার্থে তো আপনি কাজ করেন নাই, তাহলে দেশের মানুষ আপনাকে কেন সম্মান দেখাবে? আপনাকে একজন মুক্তিযোদ্ধা বলে কেন সম্মান করবে? না, আপনারাই বলেন। সে যদি দেশের স্বার্থে মানুষের স্বার্থে যুদ্ধ করে থাকে তাহলে এখানে কোটা পদ্ধতির মাধ্যমে সে কি বোঝাচ্ছে এখানে? সে কি দেশের স্বার্থে যুদ্ধ করেছে? না, সে তো তাহলে নিজের স্বার্থে যুদ্ধ করেছে। সে যদি দেশের স্বার্থে যুদ্ধ করে থাকে তাহলে অবশ্যই কোটা পদ্ধতি বাতিলের পক্ষে মুক্তিযোদ্ধাদের কথা বলতে হবে। এটাই আমি রাইট মনে করি। আপনারা কি মনে করেন? যদি দেশের স্বার্থে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে থাকে তাহলে সেখানে সুযোগ সুবিধা, সর্বোচ্চ সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত আমরা করতে চাই না, নিজেদেরই হতে হবে। তবেই আমরা সাধারণ মানুষ ভাববো তারা দেশের স্বার্থে কাজ করেছে। দেশের স্বার্থে আপনি যদি কাজ করে থাকেন, আপনি কোটা পদ্ধতি অবলম্বন করা থেকে বিরত থাকেন, আমাদের সাধারণ মেধাবীদেরকে সুযোগ সুবিধা করে দেন। এই কোটা পদ্ধতির মাধ্যমে আমাদের জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। আপনারা কি মনে করেন? আমি যতটুকু মনে করি, যদি মুক্তিযোদ্ধারা দেশের স্বার্থে যুদ্ধ করে থাকে তাহলে তাদের এই কোটা পদ্ধতি বাতিল করতে হবে এবং কোটা পদ্ধতির বিরুদ্ধে কথা বলতে হবে। কোটা পদ্ধতি আমাদের দেশ থেকে উঠিয়ে দেওয়া হোক। যদিও কোটা পদ্ধতি থাকে, সর্বোচ্চ যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের সন্তানদের জন্য দশ পার্সেন্ট, তার বেশি না। তার বেশি যদি রাখা হয় তাহলে তারা সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভোগ করবে। তাহলে আমাদের দেশের সাধারণ মানুষের জন্য তারা কোনো কাজ করে নাই, সাধারণ মানুষের স্বার্থে তারা কিছু করে নাই, কিন্তু তারা নিজেদের স্বার্থকেই প্রাধান্য দিয়েছে এবং নিজেদের স্বার্থকে হাসিল করার জন্য যুদ্ধ করেছে। আমরা সাধারণ জনগণ ভাববো। আপনারা কি মনে করেন? আমার মতে যদি দেশের স্বার্থে যুদ্ধ করে থাকে তারা, তাহলে অবশ্যই কোটা পদ্ধতি বাতিল করতে হবে।